ওলকপির এই নিরামিষ রেসিপিটি চলুন একবার দেখে নিই।
সর্ষের তেলটা ভালো করে গরম করে নিয়েছি, আর শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি, আর একটু জিরা ফোড়ন দিয়েছি। ফোড়নটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে একটু নুন দিলাম, তারপরে একটু হলুদ দিয়েছি। এবার এই নুন হলুদটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। নুন হলুদটা মিশিয়ে নিয়ে এখানে সেদ্ধ করা আলু আছে, আমি আজকে সেদ্ধ করে জলটা ফেলে ধুয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার এই সেদ্ধ করা আলুর টুকরোগুলো ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার একটু ভেজে নেবো। আর কেউ চাইলে এখানে কাঁচা আলু দিতে পারেন, আমি সে আজকে সেদ্ধ করে দিলাম। খুব সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর শুকনো লঙ্কার গুঁড়োটা নুন হলুদের সঙ্গে তেলে প্রথমে মিশিয়ে নিয়েও দেওয়া যেত, আমি এখন দিলাম। এবার এই লঙ্কার গুঁড়োটা মেশানোটা দেখানোর কিছু নেই, আমি মিশিয়ে নিয়ে এটা ভেজে ফিরে আসছি। আমি আলুগুলো আজকে সেদ্ধ করে দিয়েছি, তবুও খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার দিচ্ছি হামলদিস্তায় থেতো করা আদা। আদাটা আমি বেশি ভাজবো না, একটু নাড়াচাড়া করে নেবো। আদাটা দেওয়ার পর জলটা দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর দিয়েছি হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, এখানে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দারচিনি গুঁড়ো। এখন এই গুঁড়ো মশলাগুলো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো মশলাগুলো আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি তেল ছেড়ে আসা অবধি কষিয়ে নেব। মশলাটা যে আমি কষাচ্ছিলাম ঢাকা দিয়ে দিয়ে, মশলাটা কষা হয়ে তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে আমি এই যে ওলকপি খোসা ছাড়িয়ে ধুয়ে আমি কুড়িয়ে রেখেছি বা গ্রেট করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এবার বাকি যেটুকু আছে সেটুকু দিয়ে আমি ফিরে আসছি। কুড়িয়ে রাখা ওলকপিগুলো সব দিয়ে দিয়েছি, একটু জলও দিয়ে দিয়েছি বাটিটা ধুয়ে। আর এখন এইটুকু নুন দিয়েছি, আলু ভাজার সময় আমি নুন দিয়েছিলাম, আর ওই নুনটা আর একটু মিষ্টি মানে গুড়, আমি তো চিনি দিই না, গুড় একবারে দিয়ে দিলাম। যারা চিনি খান বা গুড় খান তারা ইচ্ছা হলে রান্নার শেষে মেশাতে পারেন, আমি আগেই মিশিয়ে দিই। আচ্ছা, এবারে এই নুন আর গুড় মশলার সঙ্গে আর ওলকপি কোরানো সব একসাথে ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। দেখুন ওলকপিটা মশলার সঙ্গে আমি ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে আমি রান্না করে নেবো। এই জলটুকু যতক্ষণ না শুকায় ততক্ষণ পর্যন্ত। একটু দেখিয়ে দিই, আমি যে ঢাকা দিয়ে রান্না করছিলাম ওলকপি অনেকটা মজে গেছে। আবার আমি ঢাকা দিয়ে দেবো, এই যে জলটা আছে এটা শুকিয়ে যায় যাতে। আর ওলকপির আরও রেসিপি আমি পরবর্তীতে পোস্ট করব। এছাড়া আগেও কিছু রেসিপি আমি শেয়ার করেছি, কেউ চাইলে দেখতে পারেন। এবার আমি ঢাকা দিয়ে আবার রান্না করে নেব। দেখুন আমি যে ঢাকা দিয়ে রান্না করছিলাম জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু মটরশুঁটি রেখেছি ধুয়ে, সেগুলো দিয়ে দিচ্ছি।
মটরশুঁটি নরম হতে দেরি লাগে না, শেষ পর্যায়ে দিলাম। এবার মটরশুঁটিটা আমি দেওয়ার পর ঢাকা দিয়ে দেবো আবার, যাতে মটরশুঁটিটা নরম হয়ে যায়। মটরশুঁটিটা বেশি আগে দিলে শক্ত হয়ে যায়। মটরশুঁটিটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, মটরশুঁটিটা বেশ নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিছু ধনেপাতা ধুয়ে কুচিয়ে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। এবার ধনে পাতা কুচিটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু টমেটো দিইনি, যদি কেউ দেখে রেসিপিটি করতে চান তবে টমেটো দিতে পারেন, আমি আর টমেটো দিইনি। টমেটো আমি খুব একটা দিই না, ভালো লাগে না, মাঝে মাঝে দিই অবশ্য স্বাদ পাল্টালে। আচ্ছা, এটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা আমি গরম করে দিচ্ছি, গরম করে দিলে স্বাদটা ভালো হবে। ঘিটা দেখুন গরম হয়ে গেছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি এটা ঘিয়ের সাথে। আর আমি কিন্তু গরম মশলার গুঁড়ো আলাদা দিইনি, আমি তখন দারচিনি গুঁড়ো দিয়েছিলাম বলেই দিয়েছিলাম। ঘিটা ভালো করে মিশিয়ে দিয়েছি, আমার রান্নাটা হয়ে গেল। করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগবে না। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে করে দেখবেন, যারা ওলকপি খান না তাদেরও ভালো লাগবে।